Saraswati চড়ল হাসে, লক্ষ্মী চড়ল পেঁচায়। আরে আরে অসুর কেন ষাঁড়ের মতন চেঁচায়? কার্তিক দার ময়ূর রেডি, গণেশ দাদার চুহা। আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুহা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের ষণ্ড। আরে অসুর রেগে কি সব করবে লণ্ডভণ্ড? শিব বললেন, কি হয়েছে বল না রে তুই বেটা। দুর্গা বলেন, মুখে রানী এক নম্বর ঢেটা। বললে অসুর, আমার কসুর নিও না সাত কাহন, তোমাদের সব একটা করে আছে তো বেশ বাহন। আমার বেলায় লবডঙ্কা দিচ্ছ আমায় ধোকা, আমারও চাই একটা বাহন, নইকো আমি বোকা। শিব বললেন, বল কাকে চাই, দিচ্ছি আমি বর। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর।